আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঈদের সময় উঠতি বয়সের ছেলেদের সবচেয়ে বড় আনন্দের বিষয় হচ্ছে মোটর বাইক চালানো। আপনারা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন, আপনারা যেই গতিতে মোটর বাইক চালান, বিশেষ করে চল্লিশের পরে বয়স, তিরিশের পরে বয়স যাদের, তারা যে গতিতে মোটর বাইক চালান, আপনার ষোলো সতেরো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো বছরের ছেলেদের হাতে যদি বাইক উঠিয়ে দেওয়া হয়, তারা বাইকের গতি আপনার গতির চেয়ে দুই গুণ তিন গুণ বাড়িয়ে দেয়। এবং আমরা প্রত্যেক ঈদে দেখি যে রাস্তায় কতগুলো তাজা প্রাণ ঝরে যায়। এর মধ্যে আমরা ম্যাক্সিমাম দেখে থাকি যে উঠতি বয়সের কিশোররা এই বাইক, মোটর বাইকের দ্বারা দুর্ঘটনা ঘটাচ্ছে। হয়তোবা তারা নিজেরাই মারা যাচ্ছে, নয়তোবা তাদের অ্যাক্সিডেন্টের দ্বারা অন্য অন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আহত হচ্ছে, এমনকি প্রাণ হারাচ্ছে। এই তো কিছুদিন আগে এই ঈদ উপলক্ষেই আমাদের সদাগর চৌমুহনীর স্পটে দুটি ছেলে, অল্প বয়সের দুটি ছেলে, চোদ্দো পনেরো বছর বয়স হবে, বেপরোয়া গতিতে বাইক চালিয়ে একজন মানুষকে, আমাদের এলাকার একজন সিনিয়র মানুষকে গুরুতরভাবে আহত করে এবং সে ভোলা সদর হাসপাতাল নিতে না নিতেই সে প্রাণ হারায়। তো আপনার ছেলেকে সুরক্ষিত রাখতে, ঈদের আনন্দকে বিষাদে পরিণত না করতে চাইলে এই ঈদে অন্তত ছেলেদের হাতে বাইক তুলে দিবেন না। তারা পড়ালেখা করুক, বড় হোক, জীবনে বেঁচে থাকলে জীবনের অর্থ যখন বুঝতে পারবে, যখন বাইক নিয়ন্ত্রণ করার সময় আসবে, তখন তারা বহু বাইক চালাতে পারবে। জীবনকে সুন্দর করে ঘরে তুলুক। আপনার সন্তানের জীবনকে সুন্দর করে ঘরে তুলতে অন্তত ঈদের সময় এই উঠতি বয়সী ছেলেদের হাতে বাইক তুলে দিবেন না। আপনার ছেলের জীবনকে বিপন্ন করবেন না এবং পথে প্রত্যেকদের জীবনকে বিপন্ন করবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আবার ঈদ মোবারক।